কয়েক বছর পর আমার অবস্থা খুবই সাধারণ ছিল। আমার আলমারিটি খুব ছোট ছিল এবং আমার স্বামী এবং আমার জামাকাপড়ের সংগ্রহ ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। প্রতিবারই আমরা কে আলমারিটি ব্যবহার করবে তা নিয়ে তর্ক করতাম, আমাদের মধ্যে গভীর আলাপ হতো। আমার স্বামীকে আমার স্ত্রীর ড্রেসিং টেবিলের কাজ করতে হতো। যেহেতু জায়গা প্রচুর ছিল, তাই আমি চালাকি করে উপরে কয়েকটি বর্গাকার টিউব, নিচে কয়েকটি ছোট টিউব সহ একটি জানালার ফ্রেম তৈরি করার সিদ্ধান্ত নিলাম এবং কিছু এক্সপেনশন স্ক্রু কিনতে আমার মায়ের কাছ থেকে কিছু ডলার ধার করেছিলাম। তারপর আমি এটিকে দেয়ালের সাথে শক্ত করে বেঁধেছিলাম, দুটি টিউবকে একে অপরের মুখোমুখি করে পরিবেশ বান্ধব কাঠ তেল বোর্ড দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমার মনে আছে, এটিকে বে উইন্ডোতে প্রসারিত করে একটি সম্পূর্ণ স্টিলের ফ্রেম বিছানা তৈরি করা হয়েছিল। দুটি ফুলের কুঁড়ি সহ এই স্টিলের বিছানাটি এখনও একটি ভালো ধারণা। লাল ইটের একটি গর্ত বিছানাটিকে
দুটি অংশে বিভক্ত করে। আলো সহ একটি বসার জায়গা যোগ করা হয়েছে এবং ম্যাচিং কোয়েল এবং একটি কোয়েল সহজ এবং আড়ম্বরপূর্ণ। তারপর আমি একটি বিছানার দোকানে গিয়ে বে উইন্ডোর পাশে রাখার জন্য একটি সাধারণ সোফা কিনেছিলাম। আমার স্ত্রী এতে বসে রোদে পড়তে পারেন। এটা সত্যিই আরামদায়ক। আরামদায়ক ঘুমের জন্য জানালার ভেতরে পর্দা রাখতে ভুলবেন না। তৃতীয়ত, অতিরিক্ত জায়গার জন্য আমি কাপড় এবং নাকের ড্রপ রাখার জন্য ঢাকনা খুলেছিলাম। বিছানাটি আমার স্ত্রীর জন্য একটি পূর্ণ উচ্চতার পোশাকে পরিণত হবে। উপরে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র রাখা আছে এবং নিচের পুরো ঝুলন্ত কাপড়ের জায়গাটিও আমার অপব্যয়ী স্ত্রী ব্যবহার করেন। আমার স্ত্রীর অন্তর্বাস রাখার জন্য নিচের সিটে তিনটি পুল আউট সিট আছে। সিটের পাশে একটি চিরুনি এবং ট্রাউজার্স র্যাক আছে, যাতে যে কেউ সুবিধাজনকভাবে একটি স্লাইডিং দরজা ইনস্টল করতে পারে।